আসসালামু আলাইকুম, পঞ্চগড় জেলার মেয়ে আমি আঞ্জুমান। কেমন আছেন সবাই? ভাইরে ভাই, থটস অফ বিল্লাল তো পুরো ফেসবুক কাঁপাই দিছে, টিকটক কাঁপাই দিছে, ইউটিউব কাঁপাই দিছে। কথা হইলো থটস অফ বিল্লালের সেই ছন্দে ছন্দে গান গাওয়ার যে ব্যাপারটা, টুকু ছন্দে ছন্দে এই যে কন্টেন্ট বানানো, পুরা একটা মানে জেনারেশন বলবো না কি বলবো, পুরা একটা শ্রেণী ছন্দে ছন্দে নাচে আনন্দে এই যে ভিডিও বানানো শুরু করছে, ওরে ছন্দ আর তাল গোল মিললে মিলছে, না মিললে নাই, তাও জোর করে মিলাইছি, কিন্তু ছন্দে ছন্দে আমরা ভিডিও বানাইছি। ইদানিং এক শ্রেণী থটস অফ বিল্লালকে এমন উপরে উঠাইছে যে থটস অফ বিল্লাল ছাড়া কোনো কোথাও গেলে কোনো কিছুতে নাই। থটস অফ বিল্লাল যদি বলে এটাতে এক মিলিয়ন ভিউজ হবে, ওমা ওই ভিডিওতে এক মিলিয়ন ভিউজ হয়ে যায় জানি কেমনে কেমনে। তারপরে একটা প্রসঙ্গ আসলো, থটস অফ বিল্লাল কি করে, ওর যে গায়ের জামা, ঘামযুক্ত জামা, এটা বলে বিক্রি করবে, এই বিক্রির টাকা দিয়ে সে গরিব মানুষের সেবা মানে অসহায়কে দান করবে। আচ্ছা যেটাই করুক। এখন আরেক শ্রেণী বলতেছে ওর এই ঘামযুক্ত জামা কেডা কিনবে, ওকে মেসি রোনালদো নাকি এমন কি ও কি হয়েছে যে ওর ওর এই জামা মানুষ কিনে নিবে টাকা দিয়ে। কথা হইলো তার এই ঘামযুক্ত শার্ট নেওয়ার মতো পাগলের অভাব নাই বাংলাদেশ। আপনাদের কি মনে হয় ভাই, থটস অফ বিল্লালের নামে মানে উনি যে বই বিক্রি করে এক হাজার টাকা একটা বই, যে বইয়ের দাম দুই তিনশো টাকা হয় না ভাই, এক হাজার কে ও যদি পাঁচ হাজার বিক্রি করতো সেই পাঁচ হাজার টাকা সেই বই নেওয়ার জন্য মানুষের অভাব নেই। আপনারা আপনাদের কি মনে হয় আমরা বাঙালি ভাই, হুজুকে বাঙালি, আমার আমাদের কোনো কিছুতেই কোনো কিছু আমরা চিন্তা করি না, ঠিক আছে? কারণ ওর এক হাজার টাকা দিয়ে বই কেনার পর ওই প্রতিটা পাতায় পাতায় তাদের একটা করে কন্টেন্ট আছে ভাই, তারা ছন্দে ছন্দে নাচে আনন্দে কন্টেন্ট বানাবে। আপনারা কি জানেন? আর আপনারা যে এই থটস অফ বিল্লালকে এই যে ওকে নিয়ে যা শুরু করছি কয়েকদিন ধরে, ইনফ্যাক্ট আমি নিজেও বকবর বকর বকর করতে আসছি, এতে করে থটস অফ বিল্লালের প্রমোশন হয়ে গেল। এই হলো আমাদের বাঙালির অবস্থা ভাই। ও যাই করুক, ও পাতা বিক্রি করুক, থটস অফ বিল্লাল যা বলবে এক শ্রেণীর মানুষ এসে তারা সেটাই কিনবে, সেটাই করবে। তার বই কিনে তারা বই দেখে দেখে এক লাইন এক লাইন দুই লাইন দুই লাইন ছন্দে ছন্দে কন্টেন্ট বানাবে ভাই। এভাবে ওনাদের কতগুলো করে কন্টেন্ট হবে আপনারা একবার চিন্তা করছেন? আর একটা কথা বলি, এই যে মানে বাংলাদেশে যে যা করে ভাই সেটাই ঠিক, কোনো কিছুতে ভুল নাই। কারণ যে যেটাই করে তার পিছনে কেউ না কেউ তাকে সাপোর্ট করতেই থাকে। যেখানে যেমন যেমন তার ভিডিওতে ভিউজ হয়, এত বাজে বাজে কন্টেন্ট বানায়, তাও তার ভিডিও কেউ না কেউ দেখে, মিলিয়ন মিলিয়ন ভিউজ পায়। অতএব বাংলাদেশের মানুষ যে যেভাবে করবে, যে যেভাবে চলবে ওটাই ঠিক, বুঝছেন? আমাদের চোখে দৃষ্টিকটু লাগে, আমরা কিছু সুশীল আসি, এই সুশীলরা আমরা কি সবকিছু নিতে পারি না, ঠিক আছে? নেওয়ার মতো অনেক জিনিস আছে চোখের সামনে পড়ে যেগুলো নেওয়ার মতো না, রাগ হয়, কিন্তু কিছু করার নাই। আপনার রাগ হলে কি হচ্ছে, যা দেখেন রাগের ঠেলায় মানুষ ওই ভিডিও ওই কন্টেন্ট দেখতে দেখতে মিলিয়ন ভিউজ পার করে দিছে। এইসব কি ভাই বলেন আমাকে, যদি কেউ না কেউ তো দেখে। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা, অত কিছু বলার নাই। আর যেসব ভাইরা বোনেরা ছন্দ ছন্দ কন্টেন্ট বানান বা ব্লগ, যেটা যে যেটাই করেন, ওই ten second back to back follow to follow এই ধরনের কনসেপ্ট নিয়ে যারা আগাচ্ছেন ভাই, জীবনে বিশ্বাস করেন কিছু ফলোয়ার পাইলেও আপনাদের কিছু ভিউজ হইলো, কিন্তু টাকা ইনকাম করার আপনারা ছাড়ে দেন। ফেসবুক থেকে টাকা ইনকাম ওটা এখন শিউরে বালি, ঠিক আছে? ভিডিও আজকে থেকে বানাই না, অনেক বছর থেকে বানাই, ঠিক আছে? ফেসবুকে কয় টাকা ইনকাম করা যায়, কেউ তিরিশ লাখ, কেউ চল্লিশ লাখ, কেউ দশ লাখ বিশ লাখ টাকা কামাই করছে দেখে আপনিও তো কামাই করবেন। এইটার দিন চলে গেছে, ওই দিন নাই ভাই। ওগুলো হাতে গোনা একজন দুইজন হুট করে তাদের হয়ে গেছিল ইনকাম, ঠিক আছে? আপনারও হবে। যে দশ লাখ কামাইছে আপনি ভাই দশ হাজার কামাই দেখান ফেসবুকে পারলে, ঠিক আছে? বর্তমান যে অবস্থা ফেসবুকের, কোন টিকটকার পড়াশোনা না করে কোনো কিছু না করে গাড়ি বাড়ি করছে, লাখ লাখ টাকা কামাইছে, কে তিরিশ লাখ, কে চল্লিশ লাখ, কে এক কোটি, কে পাঁচ কোটি কামাইলো, ওই চিন্তা না করে নিজে এমন কিছু করেন। যারা বেকার আছেন, এখনো কন্টেন্ট বানায় ইনকাম করার ইচ্ছা আছে, আপনারা কন্টেন্ট বানায় ইনকাম করার ইচ্ছা বাদ দিয়া এমন কোনো কাজের পিছনে সময় দেন জীবিকা নির্বাহের জন্য, যেই কাজটা আপনাকে সাহায্য করবে, ঠিক আছে? দরকার হলে পড়াশোনা করলে পড়াশোনা ভালো মতো করেন, চাকরির প্রস্তুতি নেন, না হলে ব্যবসা করেন, না হলে অন্য কোনো কিছু করার ট্রাই করেন, কিন্তু এই কন্টেন্ট বাদ দেন ভাই, কিচ্ছু নাই, ভবিষ্যৎ নাই।
এটাই বাস্তব। <laughs> I love you.
না রে না, আর তো পারে না।